ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোত্থেকে আসছেন?
আমি ৮ মাইল থেকে আসছি।
তো আপনার কি সমস্যা কি? আমি তো বাড়িতেই থাকি না। আমি এই যে বাইর হয়ে গেছিলাম, মনে হয় আর কয়েক মিনিট পর আসলে আপনার পাইতেন না। কি সমস্যা কি আপনার?
আমার সমস্যা, আমি একটা কাতার প্রবাসী। আমি দীর্ঘদিন কাতারে ছিলাম।
জি জি।
থাকার পরে আমার বাড়িওয়ালা, আমার বাপ স্ট্রোক করার পরে আমার বাড়িওয়ালা আমার মায়ের নামে অ্যাকাউন্ট ছিল, থাকার পরে আপনার ওই বাড়ির ওঠায় নিয়ে চলে যায়।
হুম হুম। হুম। হুম
যাওয়ার পরে আমি এগুলো শুনতে পারি, শোনা আসার পরে আমি আসার 2 দিন আগে সে পালায় চলে যায় আর অন্য এক ছেলের সাথে।
হুম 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 হুম
পরে আমি এই দুঃখে আমি স্ট্রোক করি। স্ট্রোক করার পরে আমার যতটুকু ছিল টাকা অর্থ ওটুকু নিজে চিকিৎসা হই, হওয়ার পরে এই অটোটা কিনছি।
হুম হুম হুম।
কেনার পরে এখন ধরেন আজ কয়েকদিন চালানোর পরে এখন ব্যাটারিটা নাই, ব্যাটারিটা কেনার মতন সমর্থ আমার নাই।
ব্যাটারি কি সমস্যা হয়েছে?
ব্যাটারিটা বাদ হয়ে গেছে।
কতটুকু চলে ব্যাটারি?
ব্যাটারিটা চলে 40-50 কিলোর মতন চলে।
তারপর আর চলে না?
জি, আর চলে না। আমার দুটি হাতি আমার পঙ্গু। আমার
হাত চালান কিভাবে?
চলাই এই যে হাত, এই হাত আমার করে দিয়ে হ্যান্ডেল ধরে ধরে আমি পরে
হুম হুম। দেখি ওঠেন তো দেখি কিভাবে আপনি ওঠেন। হ্যাঁ ওঠেন, এভাবে বসি।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে
ওই হাত দিয়ে হাঁটু হাঁটু দিয়ে হাত এই জায়গায় উঠায় দেন, উঠায় দিয়ে এই পর নেওয়ার পর আপনি তখন চালাতে পারেন,
জি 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 তখন চালাতে পারি আমি।
তাছাড়া উপায় নেই।
না, তাছাড়া
একজন কাতার প্রবাসী, হয়তো দীর্ঘদিন প্রবাসী ছিল, এখন যা ইনকাম করেছিল তার মায়ের নামে ছিল, মাকে দিয়ে তার ওয়াইফ সেগুলো উঠায় নিয়ে চলে যায়। যাওয়ার পর ওই ওই হ্যাঁ
খুবই কষ্ট আমার, আর খুবই কষ্ট আমার।
মানে ওই শোকেই আপনার এইটা হয়েছে। হ্যাঁ,
জি জি জি, বাপটাও মরে যাবে শোকে।
ওই শোকে বাপটা চলে গেছে।
জি, বাপটাও মারা যায় আমার।
এখন আপনি চাচ্ছেন যে আপনার এই পুরান ব্যাটারিটা চেঞ্জ করতে কত টাকা লাগে?
পুরান ব্যাটারিটা চেঞ্জ করে দিতে মোট 28,000 টাকা লাগবে।
মানে এইটা দিয়ে নতুন একটা ব্যাটারি নিলে 28,000 টাকা নেবে।
জি জি জি, আমি আর কিছু চাই না।
আপনার চাওয়া এটাই। বুঝতে পারছি। এই ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। দেখেন আমি প্রায়ই এইগুলো শুনতে পাই। উনি কিন্তু তার ওয়াইফের নামেও রাখে নাই টাকাগুলো, আপনার আম্মার নামে ছিল। হ্যাঁ, আপনার আম্মার নাম থেকে উনি উঠায় নিয়ে চলে গেছে, মানে চেক সই করেনি।
জি জি জি, উঠায় নিয়ে গেছে। জি,
তো এই ঘটনাগুলো সচরাচর প্রায়ই শোনা যায়। আর অনেক প্রবাসী ভাইরা শেষ সময় এসে প্রবাস জীবনে এভাবে প্রতারণার শিকার হয়। আজ একজন প্রবাসীর কেন অটো চালান লাগবে বলেন?
সে তো দেশ ছাড়াছে, পরিবারকে ভালো রাখবে, নিজে ভালো থাকবে। আজ দেশে আসার পর দেখেন তার অটো তো চালাচ্ছে, তার প্যারালাইস, এই হাত মাত প্যারালাইস।
দুই হাতে, দুই হাতে, দুই হাতে।
হ্যাঁ, দুই হাতে দেখি একটু নামেন তো, নামে আসেন তো দেখি, দেখেন কি অবস্থা। এই দেখেন, এই অবস্থা। কত বছর ছিলেন টোটাল কাতারে?
আমি 9 বছর ছিলাম।
কাতার 9 বছর ছিলেন।
9 বছর 6-7 মাস এরকম হবে আর কি।
হুম হুম। কি কাজ করতেন ওখানে?
আমি ওখানে গাড়ি চালাতাম।
ওখানে ড্রাইভিং করতেন, গাড়ি চালাতেন।
জি জি জি।
দেখছেন, বসেন।
আমার আপনি একটা হাত দিয়ে ধরে দেখেন, দুটি হাত।
হ্যাঁ, ও এরকম না, ওখানে তো চিকন হয়ে গেছে।
জি জি, এই জি জি,
হ্যাঁ, হ্যাঁ, চিকন হয়ে গেছে। এবারে সব চিকন, এদিক চিকন হয়ে গেছে।
এই দেখেন।
এটাও তাই, এটাও এই অবস্থা। হাতে কিন্তু বল নাই, একেবারেই একেবারেই হয়ে গেছে, দেখছেন।
না না, বল নাই।
যাই হোক, এই ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, দেখি কি করা যায়, চেষ্টা করবো। কারণ আমার একার পক্ষে তো সম্ভব না।
জি।
28,000 টাকা, 5-10 হাজার টাকা হলে হয়তো আমি ব্যবস্থা করে দিতে পারতাম। আসসালামু আলাইকুম।